আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি নুমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো দেখেন এই যে গাপ্পিগুলা, গাপ্পি এখনো বাচ্চা ছাড়ে নাই, ছেড়ে দিব কয়েকের ভিতরে। এটার থেকে বাইরে যায়, তো বাইরে করে ছাড়ছে। আর আজকে একটা দুঃখ সংবাদ আছে, দেখেন দুঃসংবাদটা, এই যে এই ইটা গোরামিটা দেখছেন, এটার পেটে ডিম আসছিল। তো ওই জায়গায় দুইটা মেল থাকার কারণে এই জায়গায় এটারে ঠুকরাইছে অনেক, দেখেন এই জায়গায় লাল হয়ে গেছে, তো তাই এটা মারা গেছে। এই যে আপনারা কান্না করতেছে,
টুপি ভাই মাটি টুটি ভাই মুতাই
মরে গেছে। এখন কি করার, ডিম নিয়ে মারা গেছে। এটা এটা অনেকগুলো বাচ্চা হয়তো এটার সাথে, অনেক ডিম আছিল এটার।
আমি আমি পা পাই না।
যাই হোক,
আমি তো আবার ভালো না হাতা
হম কপাল ভালো না, যা ঠিক কইছো। আচ্ছা খাবারটা নিয়ে আসো, খাবার দেই। তো গাইস এই যে এই জায়গা থেকে এই যে দুটা ফিমেল, এই দুটা মেলে অনেক ই করছে, তো এই কারণে মারা গেছে।
আত্মা মেলিয়াই আত্মা মেলিও
তো যেটার বাঁচার কথা না প্যারো, এটাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে দেখেন। আর যেটার বাঁচার কথা ওইটা ডিম, এতগুলা ডিম নিয়ে সাথে মারা গেল। তো
মো মই নাম বল
কিচ্ছু করার নাই, কপাল আবারও খারাপ। তো খাবারটা দেই আমি,
পুটি বাটি মা পুটি বা মুদু মামি মো এটা এরপর ধুমামি
হ্যাঁ এটার ভিতরে দিয়ে দিলাম।
তা মণিপুর
দেখছেন কিভাবে খায়।
মেল না নাম দুধ লাখ
থাক আমি আইনা দিব আবার তোমারে। হ্যাঁ হ্যাঁ ওকে,
আবার না আবার আলাদা তো আবার আলাদা তুই তুই
হ্যাঁ আচ্ছা আলাদা করে তুমি ঠিক কইছো, আলাদা করে তুললে আর এরকম মারতে পারবো না।
না মুই মুই চাই পাই না
হ্যাঁ আর এই জায়গায় খালি জেব্রাগুলা আর এগুলা এই জায়গায় মলি।
মনি দিয়ে
তো গাছ
মনি মা
ছোট ইস বেশি দিয়ে ফেলি আমি খাবার, এটাই সমস্যা। তো আমার ওইটার ভিতরে তো দিতে হইব, তো চলেন দিয়ে আসি। এই যে গাছ দেখেন ভালো করে মারা গেছে, কত বড় মাছটা। তো এই জায়গায় কিছু দেই, তো এই জায়গায় দিয়ে দিলাম, অল্প কিছু দিলাম, বেশি দিলাম। দেখেন কত বড় মাছটা এদিক থেকে দেখেন, এটা তো এইভাবে দেখেন।
না মোর
এই দেখেন মাছটা দেখছেন। তো যাই হোক, যেহেতু মারা গেছে এখন তার কিছু করার নাই,
তবু
মাইরা ফেলছে।
Bye bye.
তো গাইস অনেক কষ্ট, অনেক কষ্ট পাইতেছে আব্দুর রহমান, বলতাছে কত স্বপ্ন ছিল, মাছটা মারা গেল। তো খাবারটা রেখে আসো, আবার আইনা দিম, আমি বলছি তো যাও। হ্যাঁ ওইটার মতো বানাই দিম আমি, সমস্যা নাই। তো এই যে গাইস এইটা হয়তো বাচ্চা দিব, দেখে এই যে বড়টা, এটার পেটে হয়তো বাচ্চা আছে। এগুলো বেলুন মলি তো, তো তাই এরকম। তো দেখেন জেব্রাগুলা, জেব্রাগুলা আবার রেডি হয়েছে। আর এই যে এই জোড়াটা অনেক সুন্দর, এই যে একটা আর ওই যে একটা, আর প্লাটিগুলো একসাথে থাকে। এই, এই দুইটা এক হয়ে গেছে কারণ এটার পেটে বাচ্চা তো তাই। তো যাই হোক, এটা এরকম করে রাখি যেন দেখা যায় কিছু। এই দেখেন ইয়েলো, ইয়েলো জেব্রা। আর এদিকে তো আপনাদের এগুলো দেখাইছি আগে।
আমি আর
অ্যাঞ্জেল, এটা ধরো অ্যাঞ্জেল, এই দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে গাছ।
না হ্যান্ডেল গি মাই আমি পা
হুম, আর এই যে একটা অ্যাঞ্জেল। হুম, তুমি পালবা, সমস্যা নাই, তুমি তো সব পালবা, আর কেউ পালবো?
তবে আমি কে বানায়া তালি ডিমা
গাছ আপনারা তো দেখাইলামই।
ওটা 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 তবে তুমি হুম
তো আব্দুর রহমান, এইবার পানি দিয়ে রাখছো?
কি
আজকে পানি পাল্টাইছো?
না, এই বোতল দাও
বোতল সব খালি, ওইটার কি পানি আজকে পাল্টাইছো?
না, এই বোতল পানি দাও।
ও বোতলের যেগুলো আছিল ওগুলাই দিছো ওটার ভিতর।
হুম তো
আর বোতলে এখন তুমি রাখো নাই বইরা,
পরে দাও, পরে কি কি তো পাই তো এটা দাও।
পরে দিবা। আচ্ছা দিও, সমস্যা নাই। তো তুমি কি ভাবছো ই করবা কবে?
বাবা আটটা বাপ এই একটা আবার একটা বাতি তিন উড়াবি বাবা আটটা বাপ মোটে
হুম, এত সুন্দর সুন্দর মাছ মরে যাইতাছে, বুঝতাছি না কি হইতাছে এগুলো।
আমি এমপি মুনা
এত সুন্দর মাছ, গোরামি মাছটা মারা গেল, ছে।
হুম কি
তো গাইস আপনার আমি কি মাছ পালতে কোনো সমস্যা করতেছি বুঝতে পারতাছি না, আপনারা একটু জানাবেন আমারে আমার কই সমস্যা।
হুম হুম মুই না মুনা
তো আব্দুর রহমান বলতেছে মরে নাই। তো চলেন একটা কিছু নিয়ে যাই, নিয়ে যাই একটু লাড়া দিয়ে দেখি। গাইস আব্দুর, তো গাইস আব্দুর রহমান কইতেছে এটা মরে নাই। দেখেন এই দেখেন ডিম বোঝা যায় গাইস, পুরা ইসি রে, পুরা পেট পুরা ফুলা।
তুই কি মরে
দেখেন এই যে বুঝাই যাইতাছে কত ফুলা। দেখছেন এই পুরা ডিম দিয়ে ভরা ছিল পেটটা, এই ডিম বাইর হইতাছে, দেখছেন ডিম বাইর হইতাছে।
পুতা তো
না ফুটা করি না, দেখো কত ডিম বের হয়েছে।
হুম
যা কি হলো এটা, দেখেন
আমরা মই না বিদায়
এই যে মরে গেছে।
উনুন
তো কিছু করার নাই,
টিম তুমাই আমাদের
এটা ওই যে মাইরা ফেলছে ওরা। এই দেখেন গাইস কি করছে দেখেন, এবার দেখেন এই যে উল্টাইছি দেখেন, আয় হারে পুরা লাল বানায় ফেলছে পুরা, এই জন্য তো মারা গেছে, কি পুরা ধ্বংস করে দিছে এটা। শেষ শেষ গেছে, এই জন্যই পুরা লাল হয়ে গেছে, দেখছেন যে ছিঁড়ে ফেলছে।
মন বান
তো গাইস আমি কেবল বাচ্চা এটা থেকে নেওয়াতে চাইছিলাম, মানে নিমো আর কি, মানে আগের বার দুইবার তো খেয়ে ফেলছে, এবার তো আমি চাইছিলাম যে বাচ্চাটা হইব, মানে এটা এদিক থেকে আমি ব্রিডিং করে বাচ্চা নিম, কিন্তু তার আগেই ডিম সহই ডিম সহ ইন্তেকাল করলো।
আমরা বিনে
তো কিছু করার নাই গাইস, জানি না কি হবে, ওষুধও নাই আমার কাছে, মিথেন ভুলো আনতে চাইতে পারি নাই আমি। আব্দুর রহমান অনেক কান্না করতেছে দেখি।
আতুগুমনি আপো ওটা আলাদা তো ওটা এই দাউন
আর এই গুড়ামিটা অনেক খারাপ, মানে খারাপ বলতে মেল তো মেলরা এরকমই হয়, মেল গোরামি যেগুলো ফাইটার ফিশও দেখেন না কিরকম মারামারি করে, একজন আরেকজন মাইরে ফেলে, তো এটাও এরকমই।
তো
তো যাই হোক সমস্যা নাই। এ হচ্ছে পেলাটি গাপ্পি, এগুলো অনেক ভালো,
হুম এই এই
এগুলার কোনো ই নাই।
হুম
গোরামিটা কিভাবে মারা গেল, এরকম কি অত্যাচারটা করছে দেখছেন গাইস, পুরা লাল বানায় ফেলছে দিক দিয়া, ঠোকরাইছে অনেক ঠোকরান ঠোকরাইছে দুইজনে, দুইটা মেলে, ফিমেলও ঠোকরাইছে গাইস। মানে এই জায়গায় ওই ওই দেখেন এখন ওরা ওরাই মারামারি করতেছে, দেখেন কি মারামারি করতেছে। তো ওরা দুজন প্রচুর লেভেলের খারাপ, ওরা একজন আরেকজনের মারামারি করে, ও মাইরা ফেললো আমার ওই ফিমেলটারে। এখন আবার ওরা নিজেরাই মারামারি করতেছে, দেখছেন তিনজন কেমনে মারামারি করে। এগুলো পুরো মনস্টার ফিশ, এই প্যারোটের মতো, প্যারোট যেমন আমার গাপ্পির মেলটারে খেয়ে ফেলছে ওইরকমই এটাও। তো গ্যাস মনস্টার ফিশ যেগুলো আমি প্যারট আর ওই যে গোরামি, গোরামি ওটার ভিতরে থাকবো।
দা
এখন আরেকটা বানাম গোরামের জন্য, ফিমেল থাকবে আলাদা, ফিমেল থাকবে আলাদা, মেল থাকবে আলাদা, আর প্যারোটের ফিমেল মেল আলাদা রাখবো, মানে জোড়া জোড়ায় রাখবো।
হুম
আলাদা বলতে দুই দুই জোড়া হয়, এক জোড়া ফিমেল এক জোড়া মেল এরকম রাখবো, না হলে আর ইয়ে হবো না, হ্যাঁ মরে যাবো।
আলাদা আমুদাই হুম
দেখি গ্যাস, এই একটা বাচ্চাও বাঁচাইতে পারলাম না, আমার ফার্মের এখন পর্যন্ত একটা বাচ্চাও হয় নাই।
হুম আমার তো বাতা নেই।
তো শেষবারের মতো আপনাদের গোরামিটা আবার দেখাই। তো গাইস এই যে ডিম সহ গোরামি, হ্যাঁ কিভাবে মারা গেল। হ্যাঁ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গাইস,
No, no.
দেখছেন কি একটা অবস্থা। ধরো না, ধরো না,
ওটি নয়, ওটি নয়, ও
হ্যাঁ হ্যাঁ আমি নাড়াইছি, দেখছেন গাইস, বলতেছে ওই যে নড়ে, তা আমি যে নাড়াইছি এটাও বুঝে নাই, মনে করছে
মনে নয় এই বাতায়
ডিম সহ মারা গেল এত বড় মাছটা। কি বলবো, কিচ্ছু বলার নাই।
আম্মু যাব কিছু বল না
এখন এটারে কি আর করার,
তো বোঝাও
কবর দিয়ে দিমু। তো গাইস আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজাই দিবেন। আসসালামু আলাইকুম।